الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. آمنت بالله، صدق الله العلي العظيم. রামপুরের হযরত আল্লামা নুরুল হুদা রাহিমাহুল্লাহ প্রতিষ্ঠিত রামপুর মাদ্রাসার উদ্যোগে আয়োজিত তিন দিন ব্যাপী বার্ষিক ওয়াজ মাহফিলের আজকের সমাপনী দিবসের মুহতারাম সভাপতি, অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয় সুধী সমাজ, প্রিয় ছাত্র ভাইয়েরা, যুবক বন্ধুরা, পর্দার আড়ালের মা ও বোন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানি, করুণা, দয়া, যে মহান মালিক লাখো কোটি মানুষ থেকে বাছাই করে দিনই এই মাহফিলে আমাকে আপনাকে আসার বসার কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছেন, সেজন্যে মহান রবের শুকরিয়া আদায় করি। জবান খুলে প্রাণ খুলে কালিমাতুশ শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ। এতক্ষণ পর্যন্ত আমাদের অত্যন্ত প্রিয় ভাই সুলতানুল ওয়াইজিন হযরতুল আল্লাম শেখ খালিদ সাইফুল্লাহ আইয়ুবী হাফিজাহুল্লাহ ওয়া রাআহ তিনি তার স্বভাব সুলভ ঢঙে অত্যন্ত চমৎকারভাবে কিছু জরুরি কথা আপনাদের সামনে পেশ করেছেন। বরাবরই তিনি চমৎকার আলোচনা করেন, আর এই কারণেই তো তাকে যারা ভালোবাসেন তারা আদর করে ডাকেন সুলতানুল ওয়াইজিদ, সম্রাট। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা আমার ভাইয়ের ইলমে, আমলে, জবানে বারাকা দান করেন। কোরআন আল কারীমের সূরাতুল হাশরের একটা আয়াত আমি পড়েছি, আঠারো নম্বর আয়াত। এই আয়াতকে সামনে রেখে আমি আমার নিজের হিদায়াতের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। হ্যাঁ, চেষ্টা করব এমনভাবে বলার জন্যে যেন আমার মতো কেউ থাকলে তারও উপকারে আসে, কিন্তু টার্গেট আমি নিজেই। আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করছি, ওই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে বড় মায়া করে একটা ডাক দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদারেরা। এই ডাকটা মালিকের বড় মায়ার ডাক। কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ ইমানদারকে দুই ভাবে ডেকেছেন। কোথাও ডেকেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদারেরা, আর কোথাও ডেকেছেন ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহাল ইনসান, ও মানুষ। আমাদের হযরত মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি বলেন, এই দুই ডাকের মধ্যে অনেক পার্থক্য। বলে কি পার্থক্য? তো হযরত বলেন, আমরা আমাদের সন্তানকে ডাকার ক্ষেত্রেও এই পার্থক্যগুলো করি। আমরা আমাদের সন্তানকে কখনো নাম ধরে ডাকি, কথার কথা বলি, এ আব্দুল্লাহ, তো এইভাবে ডাকলে সন্তান বুঝে যে বাবা হয়তো রেগে আছেন, ডাকার নমুনা ভালো না। কিন্তু যখন বাবা আর সন্তানের যে সম্পর্ক, ওই সম্পর্ক ধরে যখন বাবা ডাক দিয়ে বলেন আব্বু, তো সন্তান বুঝে আমার বাবা আমাকে মায়া করে ডাক দিয়েছেন। ঠিক আল্লাহ তাআলা যখন ডাকেন ও মানুষ, তখন বুঝে নেওয়া আল্লাহ হয়তো রেগে আছেন। কিন্তু যখন আল্লাহর সাথে বান্দার যে সম্পর্ক, ওই সম্পর্ক ধরে যখন আল্লাহ ডাক দিয়ে বলেন ও ইমানদারেরা, তখন বুঝে নেওয়া আমার মালিক আমাকে বড় মায়া করে ডাক দিয়েছেন। আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, ওই আয়াতে আল্লাহ বড় মায়া করে ডাক দিয়ে কি বলছেন? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। ও ইমানদারেরা, আল্লাহকে ভয় করো। দুইটা হুকুম বলেন তো, আমার সাথে একটু কথা বলেন, কয় হুকুম? এক, ও ইমানদারেরা আল্লাহকে ভয় করো। দুই, ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। প্রত্যেকের এটা চিন্তা করা উচিত যে আমি আমার আখিরাতের পুঁজি কি বানাইছি, আমার মালিকের সামনে আমাকে দাঁড়াতে হবে, আমার পুঁজি কি, কামাই কি, সম্বল কি, কি নিয়ে দাঁড়াবো। বলে আখিরাতের চিন্তাই তো আসছে এই মসজিদে, এই মজলিসে তিন দিন থেকে ঘুরতেছি না, অন্য কোনো ধান্দা আছে আখিরাতের চিন্তাতে। কিন্তু দোস্ত, আমাদের আখিরাতের চিন্তা প্রস্তুতি যেমন হওয়া দরকার, যে পরিমাণ হওয়া দরকার, যে কোয়ালিটির হওয়া দরকার, ঠিক তেমন হচ্ছে কিনা, না ঘাটতি আছে, ত্রুটি আছে, বিচ্যুতি আছে, কমতি আছে, বুঝবো কেমনে? সব ঠিকঠাক মতো চলছে না সমস্যা, বুঝবো কেমনে? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর দয়া করছেন বুঝার জন্যে। আল্লাহ আমাদের জন্য কিছু নমুনা রাখছেন দুনিয়ায়। সেই নমুনা হচ্ছে হযরতে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন। আল্লাহ সাহাবীদেরকে নমুনা বানায়া আমাদেরকে জানাইছেন যে তুমি তোমার ঈমানকে সাহাবীদের ঈমানের সাথে মিলাও, যদি মিলে তো বুঝতে হবে ঈমান ঠিক আছে, আর যদি না মিলে তো বুঝতে হবে ঈমানে গন্ডগোল আছে, ঝামেলা আছে, ঠিক করে নাও। কার কথা এটা বলেন, একটু আমার সাথে কথা বলেন, কার কথা? আল্লাহ বলেন, فَإِنْ آمَنُوا بِمِثْلِ مَا آمَنْتُمْ بِهِ فَقَدِ اهْتَدَوْا وَإِنْ تَوَلَّوْا فَإِنَّمَا هُمْ فِي شِقَاقٍ। বলে তুমি তোমার তাকওয়াকে সাহাবীর তাকওয়ার সাথে মিলাও। বলে কেন মিলাবো? তো আল্লাহ যেন বলেন কেন মিলাবা? কারণ সাহাবীর তাকওয়ার পরীক্ষা আমি আল্লাহ নিয়েছি, আমি দেখেছি ওই পরীক্ষায় ওরা পাস, তোমারটা মিললে তুমিও পাস। বলেন কার কথা? আল্লাহ বলেন সূরা হুজুরাত তিন নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। বলেন আমাদের আমলকে কাদের সাথে মিলাবো? একটু ঝটপট বলতে হবে, আমার টাইম কম। ওই যে দোস্ত বলছেন না আমারে মাইরও দিতে পারে, কারণ বুঝছেন না আপনারা, কারণ তো বুঝে নাই, ভিতরে কিছু গন্ডগোল হয়েছে, সেটা হলো আমার টাইম খাইছে, এই জন্য ভিতরে একটা ডর ঘুরতেছে, না জানি কি কয় আমারে, এই জন্য আমার সময় কম। আমি আফসোস নাই, আমার চেয়ে ভালো তিনি বলেন, এই জন্য আমার সময়টা তিনি কাটাইলে আমার আফসোস নাই। আপনাদের যেখানে ফায়দা ওইটাই আমাদের খুশি। আমার জায়গায় তিনি সারাক্ষণ বয়ান করলো, আমার সমস্যা নাই।
কিন্তু তিনিও আরেক জায়গায় যাবেন, ওই জন্য গেছেন, নাহলে যাইতো না। মজা পাইছে, খেয়াল খেয়াল করছেন? আমি আসার পর সাধারণত দেরি করে না, কিন্তু আজকে কিছুক্ষণ কথা চালাইছে কেন, মজা পাইছে। শুরুতে মনোযোগ দিয়ে আপনারা না ধরলেও পরে ঠিকই মনোযোগ দিচ্ছেন। শুরুতে কত কিছু কইয়া আপনাকে মনোযোগ আনতে হয়েছে, তখন তো আমি ঘরে শুনতেছি। আল্লাহ বলেন, আমাদের আমলকে কাদের সাথে মিলাইতে হবে? বলে আল্লাহ যদি মিলেই যায় তো কি দিবেন কোন? চেষ্টা করে মিলাইলাম, চেষ্টা করি।